২০১৪, ১৮ ও ২৪ সালের নির্বাচনী প্রক্রিয়া ভুলে গিয়ে আগামী নির্বাচনের জন্য পুলিশ সদস্যদের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আইনশৃঙ্খলা বাহিনীকে নিষ্ঠার সাথে দায়িত্ব পালনের নির্দেশ দেন। সকালে রাজারবাগ পুলিশ অডিটোরিয়ামে নির্বাচন উপলক্ষে পুলিশের প্রশিক্ষণ কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন শেষে একথা বলেন তিনি। আইনশৃঙ্খলা বাহিনীকে রাজনীতিবিদদের হয়ে নয়, জনগণের পক্ষে কাজ করার পরামর্শ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেন, আসন্ন ত্রয়োদশ নির্বাচনে পুলিশকে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে হবে, যাতে আন্তর্জাতিকভাবে প্রশংসিত হয়। তিনি জানান, নির্বাচনের আগে লটারির মাধ্যমে পুলিশে বদলি ও পোস্টিং দেওয়া হবে। এ সময় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদা বক্স চৌধুরী বলেন, জুলাই আগস্টের পর পুলিশের চূড়ান্ত পরীক্ষা হবে জাতীয় নির্বাচন। এ সময় পুলিশের আইজি বাহারুল আলম বলেন, এবারের নির্বাচন পুলিশের জন্য অগ্নি পরীক্ষা। চাপের মধ্যে থেকে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে পুলিশ সদস্যদের প্রতি আহ্বান জানান igp.
ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটা হবে এটা যেন শান্তিপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশে হয়, এই জন্য আপনাদের সবাই সাহায্য এবং সহযোগিতা দরকার। আর আপনারা এই 14, 18, 24-এর নির্বাচন ওইটা মাথা থেকে মুছে ফেলবেন।
আমরা যদি আমাদের সততা, দক্ষতা ও নিরপেক্ষতার মাধ্যমে এই দায়িত্ব পালন করি, তবে আমরা বাংলাদেশ পুলিশের ভাবমূর্তিকে নতুন উচ্চতায় নিয়ে যেতে সক্ষম হব। সর্বোচ্চ ধৈর্য, বিচক্ষণতা ও আত্মসংযম প্রদর্শন করতে হবে।